আমি এক্ষুনি ওকে ফোন করবো, তুমি আমার ফোন নাম্বারটা দাও তো।
যদিও তোমাকে অপমান করে।
আরে অপমান করলে করবে, তাতে আমার তো কিছু মনে হবে না, তোমার কেন খারাপ লাগবে? তোমার সঙ্গে কি আমার সেই সম্পর্ক যে তোমার বয়ফ্রেন্ড আমাকে অপমান করলে তোমার কষ্ট হবে? না তো।
দেখো, সম্পর্ক আর যাই হোক, তোমার সঙ্গে আমার একটা সাধারণ পরিচয়েরই সম্পর্ক। আর আমার জন্য যদি প্রত্যুষ তোমাকে অপমান করে সেটা আমার ভালো লাগবে না, আর এটা তুমি ডিজার্ভও করো না।
আরে ছাড়ো ইয়ার, আমি আমি ঠিক ম্যানেজ করে, দেখো ড্যামেজটা যখন আমিই করেছি, ম্যানেজটা আমায় করতে দাও না, আমি ঠিক ট্যাকল করে নেবো। তুমি তুমি ফোন নাম্বারটা আমায় দাও প্লিজ।
তুমি ফোন করবে।
ইয়েস, ফোনটা আমি করবোই অর্ণা, করতেই হবে, নাহলে আমি শান্তি পাবো না। আমার খুব খারাপ লাগছে জানো তো, খুব খারাপ লাগছে। বেচারা প্রত্যুষ একটা মনোকষ্টে ভুগছে না, ও ও তো বুঝতেই পারছে না যে তুমি সত্যি বলছো নাকি তুমি। He is confused, he is really very confused. এই যে দেখো, আমি তোমাকে নিয়ে আমার মাসির বাড়ি যাচ্ছিলাম, ও তো ভাবলো যে আমরা হ্যাপিলি ম্যারিড কাপল, ভাবলো তো, ও তো ভাবলো আমাদের বিয়েটা একেবারে ওয়ার্কআউট করে গেছে, কিন্তু সেটা যে নয় সেটা ওকে বোঝানোর জন্যেই ওকে কফি শপে ডাকতেই হবে। ইয়েস অর্ণা, তুমি প্লিজ, তুমি কিন্তু কেঁদে ফেলো না, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে ভেতরে। তুমি তুমি আচ্ছা, আমি তো তোমার কাছে ফোন নাম্বারটা চাইছি, আমি আমার দায়িত্বে ফোনটা করবো, so please give me the number please.
যদি হিতের বিপরীত হয়?
কিচ্ছু হিতে বিপরীত হবে না, আফটার অল ও তো একজন ভালো মানুষ, বাইরের কঠিন মানুষটাকে বিচার করলে তো চলবে না।
প্রত্যুষ সত্যিই খুব ভালো।
তুমি যাকে ভালোবাসো সে ভালো মানুষ না হয়ে যায়
মানে?
না, তুমিও তো ভালো মানুষ, তাই তুমি যাকে ভালোবাসবে সেও সেও নিশ্চয়ই ভালো মানুষই হবে। না, আমি প্রত্যুষকে বেশি দিন দেখিনি, একদিনই দেখেছি, কিন্তু তোমায় তো কয়েকটা দিন দেখলাম। তোমার মধ্যে এথিক্স আছে, প্রিন্সিপালস আছে, ভ্যালিউজ আছে, সবটা মিলে বললাম। আচ্ছা, তুমি তোমার তোমার প্রত্যুষের ফোন নাম্বারটা আমায় দাও প্লিজ।
এই যে।
ইয়া,
হ্যালো,
আপনি আমায় চেনেন না, চেনার কথাও নয়, আমি সংকল্প বলছি।
কে?
সংকল্প, ওই আপনার বন্ধু অর্ণা।
আমি ওর হাজব্যান্ড।
হ্যাঁ বলুন, হঠাৎ কি মনে করে
আপনি দেখছি এখনো আমার উপর রেগেই আছেন। শুনুন না, বলছিলাম আমরা একদিন আপনার সঙ্গে একটু দেখা করতে চাই।
দেখা করতে চান? কেন বলুন তো?
না মানে আপনি তো জানেনই আমরা বিদেশ চলে যাচ্ছি, তো যাওয়ার আগে তাই একবার। আমার মনে হয় আপনি বোধহয় সেদিন আমার তরফ থেকে একটু হার্ট হয়েছিলেন, তাই না? আপনাকে হার্ট করার কিন্তু কোনো উদ্দেশ্য আমার ছিল না।
আমি কোনোভাবেই আপনার কথায় হার্ট হইনি। আমি আপনার কথায় হার্ট হতে যাব কেন? আপনার সাথে আমার আলাপটা কোথায়? একদিনের সম্পর্কে আমি আপনার কথায় হার্ট হব? আমি সচরাচর এতটা ইম্পর্টেন্স কাউকে দিই না।
তা তো বটেই, তা তো বটেই। আপনি দেননি, আমি দিয়েছি আপনাকে ইম্পর্টেন্স।
কেন বলুন তো?
হুম, প্রথম কথা আপনি অর্ণার বন্ধু, আর দ্বিতীয় কথা আপনি একজন ভালো শিল্পী।
আমার কথাটা বাদ দিন। হ্যাঁ, আমি অর্ণার ভালো বন্ধু ছিলাম, কিন্তু এখন আর আমি অর্ণার বন্ধু নেই।
কি বলছেন আপনি? এইভাবে বন্ধুত্ব চলে যায় নাকি? না না, মনে মনে আপনি এখনো নিশ্চয়ই অর্ণার বন্ধু, আর অর্ণাও নিশ্চয়ই এখনো মনে মনে আপনার সঙ্গে বন্ধুত্বটা রক্ষা করে চলেছে। আচ্ছা, আপনি অর্ণার ফোন ধরেন না কেন বলুন তো?
আমি আপনার এই কথাটার উত্তর দিতে বাধ্য নয়।
কি আশ্চর্য, আপনি সব কথাকে এরকম বাধ্যতার দিকে টেনে নিয়ে যান কেন? আমি কি বলেছি আমি যে প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য? হুম, আমি জাস্ট একটা ফ্রেন্ডলি ডিসকাশন করছিলাম আর কি।
আমি একবার আপনাকে বললাম তো, আপনার সাথে আমার কোনো বন্ধুত্ব নেই।
আচ্ছা ঠিক আছে, বেশ বেশ, আমি আর কোনো পার্সোনাল কথাতে যাব না। আমি আপনাকে বলছিলাম কি যে একদিন আসুন না একটু আমরা কফি শপে বসতাম।
আপনার প্রবলেমটা কি বলুন তো? আপনি আমার পেছনে হাত ধুয়ে উঠে পড়ে লেগেছেন কেন? অর্ণা তো আপনার এখতিয়ারই আছে। আমি তো আপনার বাড়ি বয়ে অর্ণার সাথে দেখা করতে যাইনি, ফোনও করিনি অর্ণাকে। তো প্রবলেমটা কি? কি চান আপনি আমার থেকে? কি প্রবলেমটা কি আপনার?
I don't have any problem Pratyush. আর যে কথাগুলো আপনি বললেন না, সেগুলো যদি আপনি করতেন তাহলেও আমার কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হতো না। আর আপনি বোধহয় জানেন না যে অর্ণা যেরকম আপনার কাছে কমিটেড, আমিও অ্যামেলিয়ার কাছে কমিটেড।
হ্যাঁ, অর্ণা আমাকে এই বিষয়ে কিছু বলেছিল হয়তো, আমার খেয়াল নেই। তবে কি বলুন তো, এই বিয়ে বিষয়টা একেবারে আলাদা, সামথিং ভেরি ডিফারেন্ট। এটা অনেকটা ম্যাজিকের মতো। এই বিয়ে বিষয়টা হলে না মানুষ একটা সত্যের মুখোমুখি হয়। তাই যতই তার পুরনো কোনো বান্ধবী থেকে থাকুক না কেন, যার সাথে বিয়ে হয়েছে, বিয়ের পর তাকে সবার সামনে সে স্ত্রী বলেই সম্বোধন করে।
আমি বুঝতে পেরেছি। I am sorry, মানে সেদিন আমার একটা স্লিপ অফ টাং হয়ে গিয়েছিল। আমি হঠাৎ করে বলে ফেলেছিলাম আমার বউ। এটা আমার ঠিক হয়নি বলাটা। পরে আমারও মনটা খুব খচখচ করছিল জানেন, কেন আমার বউ কথাটা বলতে গেলাম। অর্ণাও তো বললো যে তুমি কেন বলতে গেলে বউ, ওই জন্যই তো প্রত্যুষ রাগ করে আছে।
তাই নাকি? অর্ণা দেখছি হাত দেখতে শিখে গেছে।
আপনি কিন্তু নিজেই স্বীকার করেছেন। এই একটু আগে যে কথাগুলো আপনি বললেন এর থেকে কিন্তু বোঝা গেল আপনি রাগ করেছিলেন।
না, আমার কোনো রাগ টাগ নেই, আপনি ভুল বুঝছেন। আমার কোনোদিনই রাগ ছিল না, এখনো রাগ নেই। আর শুনুন, অর্ণাকে একটা কথা পরিষ্কার বুঝিয়ে দেবেন, ওকে নিয়ে ভাববার সময় আমার নেই। আমি এখন নিজেকে নিয়ে খুব ব্যস্ত।
আপনি বলে দেবেন না, বলছি যে আপনি নিজের মুখে বলে দেবেন যা বলার। তাই তো আপনাকে ইনভাইট করছি কাল সন্ধ্যেবেলা কফি শপে। না এলে কিন্তু খুব দুঃখ পাবো। আর মিলিয়ার সঙ্গে আমার যে একটা সম্পর্ক আছে এটা কিন্তু সত্যি।
আপনার ব্যক্তিগত জীবন জেনে আমি কি করব? আমার আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো আগ্রহ নেই।
জানি আমার ব্যক্তিগত জীবনে আপনার আগ্রহ না থাকলেও আপনার ব্যক্তিগত জীবনে বিষয়টা জানা খুব জরুরি।
আপনি ভুল ভাবছেন। আমার নিজের জীবন জানার জন্য আপনার ব্যক্তিগত জীবনটা জানার আমার কোনো প্রয়োজন নেই, বিশ্বাস করুন।
এত সহজে সব কিছু কি গ্যারান্টি করা যায়? যায় না। দেখুন, আপনাকে একটা কথা বলেছিলাম না আমি, যে আপনি আমার হয়তো জুনিয়রই হবেন, বয়স কম, মাথা গরম, এত মাথা গরম করবেন না। দেখুন প্রত্যুষ, আপনার আপনার কোনো ক্ষতি করার জন্য কিন্তু আমি আপনাকে কফি শপে ডাকছি না। বিশ্বাস করুন, আপনার কোনো রকম ক্ষতি আমি করতে চাই না। আমার মনের ত্রিসীমানায় আপনার ক্ষতি করার মতো কোনো ইন্টেনশন নেই। আরে আমি তো চলেই যাব, কিন্তু ওই সেদিন রাস্তায় দেখা হলো, ঠিকমতো কথাও হলো না, আপনিও রেগেছিলেন, এসব কারণেই বলছি আর কি যে আমরা যদি একসঙ্গে কফি শপে বসতাম একবার, সেখানে অর্ণা থাকবে তো, আপনি আপনার যত রকম কথা সব অর্ণার সাথে সামনাসামনি বলে নিলেন, আর অর্ণাও অর্ণার মনের কথা, মানে অর্ণার যা যা কথা সব আপনার সঙ্গে বলে নিল, ব্যাস মিটে গেল।
ওকে, আমি যাব। কখন যেতে হবে বলুন?
ভেনিউ আর টাইম আমি আপনাকে টেক্সট করে দেবো। ওকে?
ঠিক আছে।
বলছিলাম অর্ণা কাছে আছে, কথা বলবেন?
না, যা বলার সামনাসামনি বলবো।
এখন একবার যদি হ্যালো বলতেন।
আশা করি আপনার কথা শেষ হয়ে গিয়েছে। রাখছি। হ্যাঁ।
অর্ণা, প্রত্যেকটা মোমেন্ট তুই এখন সংকল্পর সাথে শেয়ার করছিস। তুই যে আমাকে রোজ ফোন করিস আর আমি যে কোনোদিন ফোন ধরি না, সেটাও সংকল্প জানে, আর তোকে সেটা বলতে হচ্ছে। সংকল্প কার সাথে রিলেশনশিপে আছে সেটা আমার কাছে বড় ফ্যাক্টর নয় অর্ণা। ওর তোর সাথে বিয়ে হয়েছে, এটাই আমার কাছে সব থেকে বড় ফ্যাক্টর। আর দেখিস, এই জন্যই ও ওর রিলেশনশিপটাকে কমপ্লিটলি ইগনোর করবে কোনো একদিন, মুছে ফেলবে। আর সেটা আমি এখন থেকে তোকে অ্যাসিওর করতে পারি। আর সেই জন্যই আমি কাল তোকে আমার যা বলার তা বলবো, যার পরে তুই কখনো কোনোদিন আমার সঙ্গে কথা বলার স্পর্ধা দেখাবি না। তুই এই অপমানটা নিজে ইনভাইট করলি তো অর্ণা। দেখ, প্রত্যুষ সেনগুপ্ত কাউকে যেরকম ভালোবাসতে পারে, তেমন কাউকে প্রয়োজনে কতখানি অপমান করতে পারে।
এই কি বলতে চাইছো কি তুমি? লোককে অপমান করা তোমার ধর্ম হয়ে গেছে না?
খবরদার, টু শব্দ করবে না এ বাড়িতে। চোরের মায়ের বড় গলা না? কি অন্যায় করেছি আমি বলো, কি অন্যায় করেছি?
এত চেঁচামেচি করছো কেন? এটা ভদ্রলোকের বাড়ি।
আগে প্রমাণ করুন এটা ভদ্রলোকের বাড়ি।